আপনি কি সারাদিন ক্লান্ত ফিল করেন? দুপুরের খাবার খাওয়ার পর ঝিমুনি আসে আর কাজ করতে মন বসে না? জানেন কি, আপনার প্লেটের খাবারেই লুকিয়ে আছে এনার্জির আসল রহস্য। আমরা সবাই ব্যস্ত জীবনযাপন করি, অফিস, বাড়ি, পড়াশোনা সব সামলাতে গিয়ে এনার্জি কমে যায়, মুডও খারাপ হয়। কিন্তু ছোট একটা ভুল আমরা প্রতিদিন করি, আমরা খেয়ালই করি না কোন খাবার আমাদের শক্তি বাড়াচ্ছে আর কোনটা কমিয়ে দিচ্ছে। এক, ওটস আর দালিয়া, প্রচুর কার্বোহাইড্রেট যা ধীরে ধীরে শক্তি দেয়। সকালটা এভাবে শুরু করলে সারা দিন মজবুত এনার্জি থাকে। দুই, ডিম, দারুণ প্রোটিনের উৎস যা শুধু মাংসপেশি শক্ত রাখে না, আপনার এনার্জি লেভেলও ধরে রাখে। তিন, বাদাম বা বিভিন্ন বীজ, কাঠবাদাম, আখরোট, চিয়া সিড, এগুলো স্বাস্থ্যকর ফ্যাট, ফাইবার আর প্রোটিন দিয়ে আপনাকে সব সময় সতেজ রাখবে। চার, সবুজ শাকসবজি যেমন পালং শাক, ব্রকলি, এগুলো আয়রন আর ভিটামিন দিয়ে ক্লান্তি দূর করে। পাঁচ, ফলমূল, কলা, আপেল, বেরি, প্রাকৃতিক চিনি আর ফাইবার দেয় তাৎক্ষণিক এনার্জি এবং হজমেও সাহায্য করে। প্রক্রিয়াজাত চিনি, কেক, পেস্ট্রি, সফট ড্রিঙ্কস প্রথমে এনার্জি বাড়ালেও কয়েক মিনিট পরেই ক্র্যাশ করে দেয়। ফাস্ট ফুড ও ভাজা খাবার, বার্গার, ফ্রেঞ্চ ফ্রাই, পিৎজা, এগুলো হজম হতে বেশি সময় আর শক্তি লাগে, ফলে শরীর আরও ক্লান্ত হয়। অতিরিক্ত কফি বা এনার্জি ড্রিঙ্কস শুরুতে সতেজ রাখলেও পরে ক্লান্তি দ্বিগুণ করে ফেলে। সাদা ভাত, পাউরুটি, পাস্তা দ্রুত হজম হয়ে রক্তে শর্করা হঠাৎ কমে যায়, ফলে হঠাৎ করে এনার্জি লেভেলও কমে যায়। তাই মিল প্লেটে রাখুন প্রোটিন, ফাইবার আর কমপ্লেক্স কার্বোহাইড্রেট। পরিমিত পানি, ডাবের পানি বা লেবু পানি পান করুন, শরীর থাকবে ফ্রেশ আর হাইড্রেটেড। ভাজা খাবারের বদলে বেছে নিন বেকড বা গ্রিলড খাবার, আর রাতের খাবার হালকা রাখুন, তাহলেই ঘুম ভালো হবে আর সকালে পাবেন ফ্রেশ এনার্জি। আমাদের বলুন তো, আপনার জন্য এনার্জি বুস্টার খাবার কোনটা? কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আর প্রতিদিন নতুন স্বাস্থ্য টিপস পেতে এখনই সাবস্ক্রাইব করুন ফিটলাইফ বাংলা। সুস্থ থাকুন, এটাই আপনার আসল এনার্জি।